বেকা হয়ে যেতেছে একদম, বেকা হয়ে যেতেছে। দেখো ওর অবস্থাটা দেখো, আর আমার অবস্থাটা দেখো, মানে কি বলবো আর। সাড়ে তিনটায় ঘুম থেকে উঠলো আর উঠে এই সব চলছে। এখন বাজে সাড়ে চারটা, পাঁচটা বাজতে চলছে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আমার তো আর কি বলবো, ঘুম নেই। নাম নাম মানে এরকম যে বাচ্চা আমি কি। আচ্ছা এদিকে আসো, মা কাছে আসো। আচ্ছা যাবো, আসো। বাইরে যাবে, ওকে বাইরে নিয়ে যাব, তারপর ও বাইরে কি করে যাবো বলো তো, এতটাই বৃষ্টি। আপাশে হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় খাটের নিচে দেখো গাড়ি আছে, দেখো যাও, কাপড়টা হালকে দাও। তো এই সে অবস্থা, ও সব বুঝে খাটের নিচে বলতে বলছে, খাটের নিচটা দেখতেছে, দেখো দাঁড়াও, খাটের নিচে কথা বলছি, খাটের নিচে নামে, নামা নামা, আস্তে আস্তে নামা। ও বাড়ি খাইছে। আচ্ছা আয়, আমি দেবো, আমি মা দেবো, মা দেবো, মা দেবো, চল চল। তো এই গাড়িটা নামাবে, তার জন্য দেখো ওকে নিয়ে যে কি করি আর ভাল লাগছে না আমার। কি রে, না আসে ঘুম, না আসে কোনো কিছু। ও যদি রাতে দশটার সময়ও ঘুমায় না, তাহলেও মানে ভোর সাড়ে তিনটা চারটা, ও সাড়ে তিনটা চারটা বাজলেই ঘুমটা ওর ভাঙে। আমি এটা বুঝতে পারি না। যা যা, তাতেও কান্না, তাতেও কান্না। লাগাও লাগাও। আচ্ছা আনো, আমার কাছে আনো, আমি লাগিয়ে দিই, আনো মার কাছে আনো, আনো, আনতে তো হয়, কান্না করতে নেই, আনো। তো এই দেখো লাগিয়ে দিছি। এখন যদি আবার খুলে আমি কিন্তু আর লাগাবো নি। এটা এখান ধরতে নেই, এখান ধরতে নেই, এখান ধরলে খুলবো, এখানে ধরো। আমার আর ভাল লাগছে না রে শোনা। কি করবো গাড়িটা, কি করবো, কি করবো, যা। তো এই হচ্ছে প্রতিদিনের আমার কাহিনী। সাড়ে তিনটা চারটায় আমার ঘুম ভাঙে, আর কিছু বলার নেই। এভাবে থাকতে হবে, জানি না কতদিন কত বছর।
ও ছোট অবস্থায় সেম, ছোট অবস্থায় ভোরবেলা উঠে যায়, এবার ও বিছনাতে থাকবে না, ওকে কোলে নিয়ে ঘুরতে হয়, এ কত হয়েছে এ কত। এখন তো চলাফেরা করতে পারে, আর শুধু বলবে দরজাটা খোলো আমি বাইরে বেরোবো, দরজাটা খোলো, হাত দিয়ে শুধু বাইরের দিকে দেখাবে। তারপর দরজাটা যখন খুলি তো বাইরে তো অন্ধকার, তারপর আবার নিজে নিজে দরজাটা লাগিয়ে দেয়। এতটাই ঘুম পায়, আর আমার চোখে তো কোনো দিন ঠিক করে তো আমি তিন থেকে চার ঘন্টা ঘুমাই। আর বাইরে এতটাই বৃষ্টি, আজকে দুদিন হলো, আজকে দুদিন ধরে এতটাই বৃষ্টি কি বলবো, সারা রাত বৃষ্টি পড়ে, সারাটা রাত বৃষ্টি হয়। কোথায় নিয়ে যাব বলো তো ওকে? কিছুদিন বৃষ্টি টিষ্টি হয়নি, ভালো ছিল উঠান টুঠান, একদম শুকনা ছিল উঠান। এখন বৃষ্টি পড়ে যা অবস্থা, চলাফেরা করার মতন না, ওকে নিয়ে কোথায় যাব? আর এতটাই মাটি স্লিপ করে, মানে কি বলবো, আর ঘরেও থাকতে চায় না, ওকে বাইরে কোথায় নিয়ে যাবো বৃষ্টির মধ্যে বলো তো তোমার? না হলে তো যে ভোর পাঁচটা বাজলে ওকে নিয়ে একটু রাস্তাতে ঘুরি, ওকে রাস্তাতে নিয়ে একটু হাঁটি, কিন্তু এখন যা অবস্থা যাওয়াই যাবে না। আবার খুলে যাও, তার জন্য ওকে ঘরে নিয়ে বসতে থাকি। আর ঘরে তো যা উৎপাত, মানে কি বলবো আর। আবার খুলছে, এই দেখো আবার খুলে গেছে। হ্যালো বলো, হ্যালো বলো, স্মাইল করো, আচ্ছা টাটা করে দাও। দেখছো খুলছে আবার, ওটাকে আমি লাগিয়ে দিই। তোমাকে তো বললাম যে এটাকে তুমি ধরবো নি উপরেরটা, তো আমি এটা লাগাই। এই নাও, যাও লাগিয়ে দিছি, যাও। তো এখন সবাই ঘুমাচ্ছে। আর এই যে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও।
ও ঠাকুমা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, যদি উঠে ওকে দেব। তারপর যত কাজ আছে আমি করব, বাসন ধোয়া, কাপড় ধোয়া। এই যে এক বালতি কাপড় এখানে যে জমানো আছে, এই যে লাইটটার কারণে ঠিকঠাক দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে, কি করব। আর বৃষ্টির মধ্যে কালকের কাপড়ও এখনো শুকায়নি, আজকে আবার এক বালতি কাপড় জমছে। তো চলো, কি চলো বলছে হলো আমাদের হ্যাঁ আমাদের ঘুরতে নিয়ে যাবে। কি বলবো, আমার চোখ দেখো ঘুমে কি অবস্থা, এত ঘুম পাচ্ছে আমার, মানে কি বলবো। ও আবার খুলে যাবে, দেখো আবার খুলে নিছি, আবার খুলে নিছি, আবার যে একটা মুখটা যে ভেঙে করবো আমি আবার মারবো ঠিকই, একদম ভালো লাগছে না, একদম অতিরিক্ত। তুমি হাজারবার খুলবো আমি তোমাকে হাজারবার লাগিয়ে দেবো নাকি? হ্যাঁ তুমি হাজারবার খুলবো আমি তোমাকে হাজারবার লাগিব বল তো। যাও, এই যে হয়েছে। তো দেখো, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও রাখছি, দাঁড়াও।